আজকের ভিডিওটিতে আমরা স্বাধীনতা দিবস নিয়ে কথা বলবো। আমরা কম বেশি সবাই জানি যে ভারত স্বাধীনতা লাভ করেছে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। ভারত পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশে আটাত্তরতম দিবস পালন করছে। তো আজকের এই ভিডিওটির মধ্যে স্বাধীনতা দিবস নিয়ে আমরা অনেক কিছু জানতে চলেছি, তাই ভিডিওটিকে না স্কিপ করে দেখতে থাকো। ভিডিওটির মূল টপিকে যাওয়ার আগে তোমাদের কাছে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, তোমরা কেউ ধূমপান করবেন না এবং ধূমপান থেকে দূরে থাকুন। আমরা ছোট থেকে জেনে এসেছি যে স্বাধীনতা দিবসটি হলো সমস্ত ভারতবাসীদের কাছে সম্মানীয় ও গৌরবের একটি পবিত্র দিবস। তার কারণটি হলো পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষের দীর্ঘ দুইশো বছরে অত্যাচারী ইংরেজদের শাসনের কাছ থেকে মুক্তি পেয়েছে। তোমাদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট করছি, ভিডিওটি যেহেতু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যেহেতু ভালো লেগে থাকে তাহলে বেশি করে ভিডিওটিকে শেয়ার করুন। আর তোমরা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমাদের এই দেশ রক্ষা করতে গিয়ে শত শত মহান দেশপ্রেমীর জীবন চলে গেছে। যে সকল ভারতবাসীরা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদের নামগুলো একবার তুলে ধরছি। তো আমরা প্রথমত পুরুষদের নাম তুলে ধরছি, তারপরে আমরা মহিলাদের নামগুলো তুলে ধরছি। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মহাত্মা গান্ধী, বিনয় বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন এবং প্রমুখ। এই ভারত স্বাধীনতার আন্দোলনের পাশাপাশি মহিলা এবং পুরুষরা দুজনেই ছিল। এবার কথা বলবো মহিলাদের মধ্যে কে কে ছিল, যেমন মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস, লক্ষ্মীবাই, এছাড়াও থাকছে ঝাঁসি কি রানী। এই সকল পুরুষ এবং মহিলারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছেন। তাই এই শুভ দিনে প্রত্যেক মহান অমর হয়ে যাওয়া শহীদদেরকে তাদের ফটোতে মালা বা ফুল দিয়ে ধূপ বা মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা এবং ভক্তি জানাই। এই দিনে স্কুল, কলেজ, অফিস এবং পার্টি অফিস, আদালত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, এমনকি গ্রাম বা শহরের অলিতে গলিতে গৌরবের সাথে ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয়। এই পনেরোই আগস্ট দিনটিকে জাতীয় সঙ্গীত এবং দেশপ্রেমিক গান বা নাচের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটাকে খুবই আনন্দে রাখা হয়। পনেরোই আগস্ট এই দিনটিতে প্রধানমন্ত্রী দিল্লিতে লাল কেল্লায় এই জাতীয় পতাকা উত্তোলিত করার পরে প্রধানমন্ত্রী সমস্ত ভারতবাসীদেরকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান। আগে ইংরেজরা আমাদের ভারতকে হামলা করেছে, এখন তো ব্রিটিশরা আমাদের ভারতকে হামলা করছে। তার কারণটাই হলো আমাদের ভারতের কুড়ি পার্সেন্ট মেয়েরাই বিটিএস লাভার। এই সকল বিটিএসের ছেলেরা ভারতের মেয়েদেরকে পাগল বানিয়ে মেরে ফেলবে, তাদের ইচ্ছে পূরণ হচ্ছে এখন। আমার গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলা এবং এস এম এস করা বন্ধ হয়েছে প্রায় তিন থেকে চার মাস আগে। সেই অ্যাকাউন্টে দেখতে পেলাম যে বিটিএসের ছেলেরা প্রচুর পরিমাণে ফলো করেছে তাকে। আমার ভাবতে অবাক লাগছে যে সে আমাকে ভুলে গেছে বিটিএসের ছেলেদের জন্য। তাই আমাদেরও হয়তো এই বিটিএসের ছেলেদেরকে নিয়ে লড়াই করতে হবে ভারতে। আমরা যদি লড়াই না করি তাহলে হয়তো আমাদের ভারতবর্ষের প্রতিটা মেয়ে বিটিএস এর কাছে চলে যাবে। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন একটি video নিয়ে। তো সবার শেষে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, আর তোমরা আমার পাশে থাকো।